আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি হচ্ছে চাকরি পাওয়ার আমল। তো অনেক সময় বিগত দিনে আপনারা দেখছেন যে লাখ লাখ টাকা যাদের আছে তাদের আছে চাকরি, আর যারা টাকা দিতে পারে না তাদের কোনো চাকরি নেই। তো আশা করি এটাই এই জুলুম থেকে আমরা বের হয়ে আসছি, ভবিষ্যতে এরকম হবে না, এটা আমরা আশাবাদী। তবে কতটুকু এটা আশাবাদী আমরা থাকতে পারবো সেটা আল্লাহ তাআলাই জানেন। তো যাই হোক, আজকের যে আমল সেটা হচ্ছে আপনার টাকা পয়সা খরচ করতে হবে না, আপনি আমল করবেন, আমলের মাধ্যমে আপনি যদি চাকরির উপযুক্ত হয়ে থাকেন চাকরি পাবেন। আর এমনিতে আপনি এখানে উপযোগীই না, আর আপনি আমল করবেন আর মনে করবেন যে ওইখানেই হয়ে যাবেন, এরকম আবার হবে না। মনে করেন ইন্টারভিউ দিয়েছেন, আপনি ওইখানে যোগ্য, আপনি যে চাকরি এটা আপনি করতে পারবেন, আপনার দ্বারা এটা সম্ভব, কিন্তু আবার হবে কি হবে না এটা নিয়ে আপনি সন্দেহের মধ্যে আছেন, তাহলে আজকের এই আমলটি আপনি করবেন, মাত্র তিন দিন আমল করবেন, ইনশাআল্লাহ তিন দিনের ভিতরে আপনার চাকরি, মাত্র তিন দিন পর্যন্ত এই আমল করবেন, আমল করলেই আপনার চাকরি গ্রহণযোগ্য হবে। তবে এটা কোরআনি আমল, অবশ্যই আপনি ইয়াকিন ঠিক রেখে আমল করবেন। যদি ইয়াকিনের মধ্যে আপনার সন্দেহ থাকে তাহলে আমল দিয়ে আর তদবির দিয়ে কোনো কিছুই দিয়ে আপনি উপকার পাবেন না, কারণ আপনার সন্দেহ অনুযায়ী আপনি ফল পাবেন। আল্লাহ তাআলা বলেছেন কোরআন শরীফে, বান্দা যেরকম ধারণা করবে সে সেরকমই প্রতিদান পাবে। আপনার ধারণাই যদি হয় চাকরি হয়তো পাবো না, আচ্ছা আমল করে দেখি না পাবো বলে মনে হচ্ছে না, তাইলে পাবেন না, এমনিতে আমল করে কোনো লাভ নেই। হ্যাঁ, লাভ অবশ্যই আছে, সব তো আপনি পাবেন সবের নিয়তে যদি আপনি আমল করেন। আর যদি দুনিয়ার জন্য আমল করেন তাহলে তো আর সবের আশা করা যায় না। সেজন্য এক টিলে দুই পাখি শিকার করবেন, অর্থাৎ আমল করবেন সবের উদ্দেশ্যে, আর পাশাপাশি যেন আংশিক এই কাজ হয়, এটা আরো বেশ গুরুত্বপূর্ণ কাজ হয়। কারণ যে আল্লাহর পথে চলে দুনিয়া তার পথে এমনিতেই চলে। যেটা আপনারা দেখবেন বড় বড় অলি আউলিয়াগণ যারা রয়েছেন, যারা আল্লাহর ওয়ালি, মুত্তাকি, পরহেজগার, আল্লাহওয়ালা বান্দা যারা রয়েছেন, তাদের দেখবেন কোনো কিছুর অভাব নাই। অর্থাৎ মানুষ কি দিবে তারা কোনো কিছু নেন না। তো দুনিয়া অর্থাৎ দুনিয়া তাদের পিছনে চলতেছে, কিন্তু তারা দুনিয়ামুখী নয়। অথচ তারা চাইলে সব কিছু দুনিয়াতে অর্জন করা তাদের পক্ষে সম্ভব, কিন্তু তারা ওই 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 টাইপের না। ঠিক তেমনিভাবে আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য অর্থাৎ সওয়াবের উদ্দেশ্যে আপনি আমল করবেন, কিন্তু পাশাপাশি আপনার চাকরি এটা এমনিতেই হবে, কারণ এটা দুনিয়া, আল্লাহর কাজ আপনি করবেন, দুনিয়া আপনার পিছনে ছুটবে, ঠিক আছে। আর এটা যদি আপনি সহ্য করতে না পারেন যে আচ্ছা না আমি চাকরির জন্য করবো, তাহলে করেন চাকরির জন্য, সমস্যা নেই, কিন্তু একদিন ঠিক রেখে আমল করবেন, তাহলে উপকার পাবেন। তো যে আমল করবেন সেটা হচ্ছে মাত্র একটি লাইনের একটি আয়াত, সেটা হচ্ছে নারফাউ দারাজাতিম মান নাশাউ ওয়া ফাওকা কুল্লু যী ইলমিন আলিম। ঠিক আছে, আমি আবার বলতেছি, শব্দ শব্দ বলতেছি যাতে করে আপনারা হুবহু এরকম উচ্চারণ করে পড়তে পারেন। নারফাউ দারাজাতিম মান নাশাউ ওয়া ফাওকা কুল্লু যী ইলমিন আলিম, এতটুকু। এই যে একটি লাইনের একটি আয়াত, এটা যদি আপনি প্রতিদিন এক হাজার বার পাঠ করেন, এটা কয়েকবার পাঠ করার পর আপনি স্পিডে পাঠ করতে পারবেন, কোনো সমস্যা না। আমি তো এখানে স্লোভাবে পড়ছি যাতে করে অক্ষরগুলা যেগুলা, যেমন আপনারা যদি এখানে আলিমিন আলিম আছে, আমি যে বাংলা উচ্চারণ যেখানে দেবো এখানে দেবো আলিমিন আলিম। তো আপনি যদি আলিমিন আলিম পড়েন এটা হবে লাহনে জলি, মারাত্মক ভুল, ঠিক আছে? তো শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবেন। আ এক শব্দ, আ এটা হামজার উচ্চারণ দেয়, এটা এক শব্দ, আর আইন এটা আরেক শব্দ, গলার এখান থেকে আসবে আইন, সঠিক মাখরাজে উচ্চারণ করবেন। সেই জন্য আমি আস্তে আস্তে করে আপনাদের সামনে বলছি, এরকম পাঠ করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ উপকার পাবেন, ঠিক আছে? তো এটা আপনারা যে কোনো দিন থেকে শুরু করতে পারবেন, অথবা কোনো কোথাও আপনি ইন্টারভিউ দিয়েছেন, ইন্টারভিউ দেওয়া আসার পরেই আপনি আমল শুরু করেন, তিন দিন পর্যন্ত আপনি আমল করবেন, দেখবেন এর ভিতরে ভালো কোনো ফলাফল আপনার পক্ষে আসবে, আপনার কাছে আসবে, চাকরিতে জয়েন হবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো এটা আমল করেন শুধু এটার জন্য নয়, পদোন্নতির জন্য। যদি অর্থাৎ একটি চাকরি আপনি এখানে এমন এমনভাবে পরিচালনা করছেন, চাকরি আপনি এখন পদোন্নতি পাওয়ার যোগ্য কিন্তু আপনি পদোন্নতি পাচ্ছেন না, তাহলে আপনি এটা আপনি আমল করতে পারেন, তাহলে চাকরি তাহলে চাকরিতে পদোন্নতি হবে। অর্থাৎ যে স্তরে আপনি আছেন এটার থেকে উপরের স্তরে আপনি যাওয়ার জন্য এই আমল করেন, তিন দিন পর্যন্ত আমল করবেন, পরবর্তীতে দেখবেন আপনার বস অথবা যে যে আপনাকে উপরে নিয়ে দেওয়ার মাধ্যম সে আপনাকে উপরে দেবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।